একেই বলে চরম দুর্ভাগ্য। ট্রেনের লোকোপাইলট হিসেবে চাকরি জীবনের শেষ দিনেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। বুধবার থেকেই তার অবসর জীবনের শুরু হওয়ার কথা, তার আগের দিনই ঝাড়খণ্ডে ট্রেন দুর্ঘটনায় মারা গেলেন। চাকরিও শেষ, তার জীবনও আর রইল না।
আমার বাবাই নেই, দুজন মারা গেছে বলছে, চারজন খুব গুরুতর আহত হয়েছে, হসপিটালে আছে বলছে।
এদিন ভোরে মালগাড়ি নিয়ে ঝাড়খণ্ড থেকে বাংলার ফারাক্কার দিকে ফিরছিলেন তিনি। সেই সময় আরও একটি মালগাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ভয়াবহ দুর্ঘটনায় চাকরি জীবনের একেবারে শেষ মুহূর্তে এসে প্রাণটাই চলে গেল গঙ্গেশ্বরের। প্রায় বছর পঁয়ষট্টির গঙ্গেশ্বর মাল মুর্শিদাবাদের Jiaganj এলাকার বাসিন্দা ছিলেন। ট্রেনের খবর শোনার পর থেকেই মনটা কুগেয়ে উঠেছিল গঙ্গেশ্বরের স্ত্রীর। স্বামীকে ফোনেও পাচ্ছিলেন না। পরে এলো সেই খবর। শোনার পরেই কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। শোকের আবহ এলাকাতেও। গঙ্গেশ্বর বাবুর দীর্ঘদিন ধরে ভারতীয় রেলের মালগাড়ির চালক হিসেবে দক্ষ হাতে কাজ করেছেন। দেশের বিভিন্ন প্রান্তে তিনি পণ্য পৌঁছে দিয়েছেন। মঙ্গলবার সকালে সব শেষ। এদিন ঝাড়খণ্ডে দুই মালগাড়ির মুখোমুখি ধাক্কায় গঙ্গেশ্বরের পাশাপাশি আরও এক চালকের প্রাণ গিয়েছে। সূত্রের খবর, মঙ্গলবার ভোর সাড়ে তিনটে নাগাদ গোড্ডা জেলা লালমাটি এলাকা থেকে একটি কয়লা বোঝাই মালগাড়ি ফারাক্কা এনটিপিসির উদ্দেশ্যে আসছিল। ঝাড়খণ্ডের বারহাইট এলাকায় লুপ লাইনে দাঁড়িয়েছিল একটি খালি মালগাড়ি। দুটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় আগুনও ধরে যায়। আগুনে পুড়ে মারা যান দুটি গাড়িরই চালক অম্বুজ মাহাতো এবং গঙ্গেশ্বর মাল।
এলো যে বাবা নাকি অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে খবর নেওয়া হলো, ওখানে বাবা ট্রেন নিয়ে দাঁড়িয়েছিল। বাবা মালগাড়ি চালাতেন, ফারাক্কা এনটিপিসিতে যেতেন, লালমাটিয়া জায়গাটা, ওখানে ওখানে থেকে ফিরছিল। ফেরার পথে বাবা ইঞ্জিন নিয়ে দাঁড়িয়েছিল, হঠাৎ করে অন্য গাড়ির অন্য লাইনের ট্রেন এই বাবার এই লাইনে ঢুকে যায়। হ্যাঁ, ঢুকে গিয়ে সামনাসামনি একটা অ্যাক্সিডেন্ট হয়। সেক্ষেত্রে আমার বাবা হয়তো, আমার বাবাই নেই, দুজন মারা গেছে বলছে, চারজন খুব গুরুতর আহত হয়েছে, হসপিটালে আছে বলছে। এইটুকুই শুনেছি আমরা আপাতত, এখন আর কিছু জানি না। বাবা এখন নাকি হসপিটালে আছে সেটাই বলেছে, এর থেকে বেশি আমরা কিছু শুনি।
বাড়ির বাড়ির লোকজন কেউ গিয়েছে?
বাড়ির লোক সবাই গিয়েছে, আমার ভাই গিয়েছে, আমার হাজবেন্ড গিয়েছে, কাকা সব, মামা সবাই গিয়েছে।
ওই আহ, ওইখান থেকে ফোন করে আপনাদের জানানো হয়েছিল?
ওইখান থেকে ফোন করে আমার ভাইকে জানিয়েছে, ভাই আমাকে জানিয়েছে।
ঘটনাটা দুর্ঘটনা কোথায় ঘটেছে?
ঘটনাটা বলছে বারারুয়া থেকে আরো তিরিশ কিলোমিটার দূরে কোনো একটা জায়গা, আমার নামটা সঠিক জানি না, সেখানে।
সাহেবগঞ্জ সাহেবগঞ্জ সাহেবগঞ্জ।
যিনি রেলে সার্ভিস করতেন, গতকাল রাত্রি ভোর সাড়ে তিনটের সময় বিহারে তার ইঞ্জিনের তিনি ডিউটি করছিলেন। সেই ডিউটিরত অবস্থায় অপর লাইন দিয়ে ট্রেন এসে সেই ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে উনি মারা যান। এতে আমরা খুবই শোকাহত। তার সঙ্গে সঙ্গে উনি একজন ভালো সুইমিং প্রেমী, মানে সুইমিংয়ের প্রতি ওনার আগ্রহ যথেষ্ট ছিল এবং আমাদের যে সুইমিং কম্পিটিশন হতো একাশি কিলোমিটার, উনিশ কিলোমিটার, তাতে তিনি তার প্রচণ্ড পরিশ্রম করতেন এবং আমাদের সঙ্গে সব রকমভাবে সহযোগিতা করতেন। আমরা যে সুইমিং পুল তৈরি করছি, সেই সুইমিং পুল তৈরি করার জন্য Jiaganj এর ছোটো ছোটো বাচ্চাদের সুইমিং শেখানোর জন্য তার ভূমিকা অগ্রণী। এই কারণেই বলবো যে উনি আমাদেরকে বারবার বলতেন যে Jiaganj এ অনেক ছেলেমেয়েরা আছে যারা সুইমিং শিখতে পারছে না, আমাদেরকে পুকুরে শেখাতে হয়, যদি আপনি একটা সুইমিং পুলের ব্যবস্থা করেন। এবং তাদের এই দাবি মেনে আমরা সুইমিং পুলের কাজ প্রায় আমাদের শেষের দিকে, এবং আমরা এটাও ভেবেছিলাম যে যেহেতু উনি একজন সুইমিংয়ের ট্রেনার, যে আমাদের যে সুইমিং পুলটা কমপ্লিট হলে ওনাকেই ট্রেনার হিসাবে আমরা সেই সুইমিং পুলে দায়িত্ব দেওয়ার চিন্তাভাবনা আমাদের ছিল। এটা আমাদের কাছে খুবই দুঃখের দিন। আমরা তার পরিবারের, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা চাই যে তার আত্মার শান্তি আমরা কামনা করছি।